নিজের বাইক নিজে কিভাবে রেজিস্ট্রেশন করবেন কত টাকা খরচ হবে কোন কোন সমস্যা ফেস করতে হতে পারে কি কি ডকুমেন্টস লাগবে প্রক্রিয়াটা আসলে কিভাবে করবেন কিভাবে অনলাইনে আবেদন করতে হবে বাইক রেজিস্ট্রেশন বিষয় নিয়ে যতগুলো সমস্যা আছে যতগুলো ধাপ আছে যেভাবে করতে হবে আজকে এই ভিডিওতে আমি কভার করব। ভিডিওটি একটু বড় হবে সেজন্য সবাই ধৈর্য সহকারে দেখুন ডেসক্রিপশন বক্সে আমি টাইম কোড অনুযায়ী ট্রপিক সাজিয়ে দিয়েছি জাস্ট সেখানে ক্লিক করলে আপনি সেই টপিকে চলে যাবেন এখন আমরা কথা বলবো আমরা কয় বছরের জন্য নাম্বার করতে পারি বাইকের নাম্বার আমরা দুই বছর এবং দশ বছরের জন্য করতে পারি যদি আমরা দুই বছরের জন্য করি সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে বারো হাজার টাকা আর যদি আমরা দশ বছরের জন্য করি সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে বাইশ হাজার টাকার মতো আর আমরা তখনই গাড়ির নাম্বার আবেদন করতে পারবো যখনই আমাদেরকে শোরুম থেকে বাইশ অথবা পঁচিশ পেজের একটি ফাইল দিবে যখনই আমাদের বাইশ অথবা পঁচিশ পেজের একটি ফাইল দিবে। তখনই আমরা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবো বাইক রেজিস্টার করার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে আপনি বাইকটি রেজিস্ট্রেশন করতে পারবেন না অনেকেই এখানে আমরা বলি আমরা যে লার্নারটি পেয়েছি বা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছি আমাদের একটি লার্নার দিয়েছে সেটি দিয়ে কি আমরা আবেদন করতে পারবো না আপনি কখনোই পারবেন না আপনার ড্রাইভিং লাইসেন্স মাস্ট বি প্রয়োজন হবে আপনার ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার ছাড়া আপনি বাইকের রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করতে পারবেন না আমাদের অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হলে বাইকটি সাথে নিয়ে আমরা বিআরটিএ অফিসে যাব সাথে আমাদের এই বাইশ অথবা পঁচিশ পেজের পেপারটি নিব তার সাথে আমরা এনআইডি কার্ড যুক্ত করব। ইউটিলিটি বিলের পেপার যুক্ত করব আবেদন করার পর আপনি ফাইলটি কিভাবে সাজাবেন বিস্তারিত এই ভিডিওতেই বলে দিব সেই জন্য আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন ফার্স্ট আমরা পিন কমেন্ট চেক করব আমরা যে ভিডিওটি দেখতেছি পিন কমেন্টে এই সাইডের এর থাকবে জাস্ট ক্লিক করে সাইটটি ওপেন করবেন আমরা প্রথমেই এই ইন্টারফেসটি দেখতে পারবো জাস্ট আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব এরপর আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার অ্যাকাউন্ট এখানে সিম্পল কয়েকটি বক্স আছে যেটা হচ্ছে ডেট অফ বার্থ এনআইডি নাম্বার এবং হচ্ছে মোবাইল নাম্বার আপনার এনআইডি কার্ড টি নেবেন এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থটি আছে সেটা এখান থেকে আমরা ইনপুট করে দিব ডেট অফ বার্থ এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ বাটনে ক্লিক করব এই অপশনটিতে আমাদের একটি ওটিপি সাবমিট করতে হবে আমরা যে নাম্বারটি দিলাম একটু আগে সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে এসেছে আমরা সে নাম্বারটি এখান থেকে সাবমিট করে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করব এছাড়াও আপনার যদি ওটিপি না আসে আপনি দেখতে পাচ্ছেন নিচে একটি বক্স আছে হেয়ার এই হেয়ারে ক্লিক করলে আমাদের এগিন আরেকটি ওটিপি দ্বারা সেন্ড করবে অবশ্যই আপনাকে তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হবে যদি প্রথম ওটিপিটি না আসে এখানে লেখা আছে ইন্টার ওটিপি উইদিন থ্রি মিনিটস ওটিপি সাবমিট করার পর আমাদের নাম আমাদের ডেট অফ বার্থ এন আইডি কার্ড মোবাইল নাম্বার চলে আসবে আমরা অপশনাল ইমেল অ্যাড্রেস দিতে পারি না দিলেও কোনো সমস্যা নেই সুস পাসওয়ার্ড টিতে আমরা পাসওয়ার্ড দিব অবশ্যই মাথায় রাখবেন এই পাসওয়ার্ডটি আপনাকে সেভ করে রাখতে হবে পরবর্তী সময়ে আপনি যদি এই পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন এই পাসওয়ার্ডটি আপনি খাতায় অথবা অন্য যে কোনো স্থানে সুরক্ষিত স্থানে আপনি এটি সেভ করে রাখবেন সুস পাসওয়ার্ড আমরা একটি দিব সেম পাসওয়ার্ডটি আমরা কনফার্ম পাসওয়ার্ড যে বক্সটি আছে সেখানে সাবমিট করব সাবমিট করার পর আমরা রেজিস্টার নাও এই বাটন ক্লিক করব ওকে আমাদের রেজিস্টার সাকসেসফুলি ডান আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটি একটু আগে আমরা সাবমিট করলাম সেটি দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব লগ ইন করলে আমরা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো এখান থেকে আমরা বাংলা ভার্সন ইউজ করতে পারি অথবা আমরা ইংরেজি ভার্সনটি ব্যবহার করতে পারি উপরে আমরা সাইডে দেখতে পাচ্ছি বাংলা সে বাংলায় যদি আমরা একটি ক্লিক করি তাহলে পুরো ভার্সনটি বাংলা হবে দেন আমরা উপরের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করব এরপর বাংলায় লেখা আছে প্রোফাইল এখানে আমরা ক্লিক করব এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার প্রোফাইল এখানে আমাদের অল ডিটেলস চলে এসেছে এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার ইউজার নেম জন্ম তারিখ এখান থেকে আমরা একটি ছবি আপলোড করব ছবি পরিবর্তনের জন্য উপরে ক্লিক করুন এই বাটনে আমরা ক্লিক করলে কিন্তু ছবি পরিবর্তন করতে পারবো এখানে ছবির সাইজ লাগবে দেড়শো কেবি এবং তিনশো ইনটু তিনশো পিকজেল হচ্ছে ডাইমেনশন ওকে আমরা ক্লিক দিয়ে আমাদের একটি কাঙ্ক্ষিত ছবি আপলোড করে দিব ছবি আপলোড করার পর আমরা দেখতে পাচ্ছি একটি রিফ্রেশ বাটন এখানে বলা হচ্ছে আপনি যদি তথ্যের অমিল খুঁজে পান তাহলে অনুগ্রহ করে রিফ্রেশ রিফ্রেশ ক্লিক ক্লিক করুন আমরা করলে আমাদের কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে ফিল আপ হয়ে যাবে আমাদের এখান থেকে একটি এক্সট্রা কাজ করতে হবে লিঙ্গটা সিলেক্ট করে দেবো এরপর আমরা প্রোফাইল হাল লাগাত এই অপশনে ক্লিক করবো সাকসেসফুলি আমাদের বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ হল এখন আমরা আমাদের বাইকটি রেজিস্টার করব রেজিস্টার করার জন্য আমরা মোটর যান সংক্রান্ত এই বাটনটিতে ক্লিক করবো তারপর আমরা আমরা দেখতে দেখতে নিবন্ধনের জন্য আবেদন এই এই ক্লিক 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 করার পর পাচ্ছি নতুন নিবন্ধন এরপর আমরা গাড়ির তথ্য একটি ফর্ম পাচ্ছি এই ফর্মটি আমরা পূরণ করব বাইকটি আপনি যেখান থেকে ক্রয় করেছেন যে শোরুম থেকে সেই শোরুম থেকে কিছু আপনাকে পেপারস দিয়েছে যেটাকে বলা হয় শোরুম পেপার বাইশ পেজ অথবা একুশ পেজ হতে পারে সেখানে কিন্তু এই মোটর বা আপনার বাইটির এ টু জেড তথ্য লেখা আছে আপনি সে তথ্যগুলো দেখে এই ফর্মটি যদি পূরণ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল হবে না আর আপনি যদি ভুল করেন তাহলে পরবর্তীতে আপনাকে অনেক হ্যাসেলে পড়তে হবে সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি মোটর যানের ধরন এখানে আমরা ক্লিক করব ক্লিক করে আমরা মোটর সাইকেল সার্চ করে সিলেক্ট করে দিব এরপর আমরা দেখতে পাচ্ছি মোটরযানের শ্রেণী এখানে আপনাদের মোটর জানের সিসির উপর নির্ভর করে সিলেক্ট করবেন আপনার বাইকটি যদি একশো পঁচিশ সিসির উপরে হয়ে থাকে তাহলে আপনি লার্জ অপশনটি দিবেন আর আপনার বাইকটি যদি একশো পঁচিশ সিসির নিচে হয় তাহলে আপনি মিডিয়াম অপশনটি দিবেন এরপর বৈদ্যুতিক মোটর যান কিনা এটা আমাদের বৈদ্যুতিক মোটরজান না আমরা নাতে সিলেক্ট করব এরপর হচ্ছে সিসি একশো ষাট সিসি এরপর আমরা নম্বরটি দিব আমি আবার আপনাদেরকে মেক করতেছি সেসিস নম্বর এ টু জেড কিন্তু আপনারা শোরুম পেপারে পেয়ে যাবেন সেসিস নম্বর দেওয়ার পর আমরা ইঞ্জিন নম্বরটি দিব এরপর প্রস্তুতকারক দেশ এখান থেকে সার্চ করব ইন্ডিয়া এরপর হচ্ছে প্রস্তুতকারকের নাম আমরা এখান থেকে সার্চ করব বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড এরপর উৎপাদন বছরটি আমরা দিব দুই এরপর আমরা দেখতে পাচ্ছি কালার কেবিন অথবা বডি আমরা এখান থেকে ব্ল্যাক দেবো আপনার বাইকের কালারটি এখান থেকে দিবেন রেড হয়ে থাকলে রেড দিবেন এরপর সিবিউ এসকেডি সিকেডি এখান থেকে আমরা সিকেডি দিব যতগুলো নতুন বাইক আসে আমাদের বাংলাদেশে সবগুলো সিকেডি অবস্থায় থাকে এরপর আমরা মাইলেজটি দিব মাইলেজ ফিফটি এই তথ্যগুলো আপনাদের যদি শোরুম পেপারে না থাকে আপনারা অনলাইন থেকে সার্চ করে নেবেন এরপর খালি গাড়ির ওজন একশো চুয়াল্লিশ কেজি তারপর ভাড়ায় চালিত কিনা নো অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ভার বহন ক্ষমতা কেজি এখান থেকে টু এইট ফোর আমরা দিয়ে দিচ্ছি আপনি যদি এগুলো না জেনে থাকেন অবশ্যই গুগল করে নেবেন হায়ার পার্সেস নো আসন সংখ্যা ড্রাইভার সহ টু আমরা এখান থেকে টু দিব ব্যবহৃত জ্বালানি আমরা এখান থেকে দিব এরপর আমরা গাড়ির দামটি দিয়ে দিব আপনার মেমোতে যে প্রাইসটি থাকবে সেই প্রাইসটি এখান থেকে লিখবেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রোড ট্যাক্স কিস্তি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন এখান থেকে আমরা বুঝে শুনে এটি সিলেক্ট করব আপনি যদি সম্পূর্ণ গাড়ির টাকা দিবেন তাহলে আপনি এখান থেকে নোতে সিলেক্ট করবেন আর আপনি যদি কিস্তি সহকারে দেন যেমন অর্ধেক টাকা দেন সেক্ষেত্রে ইয়ে সিলেক্ট করবেন যেহেতু আমি অর্ধেক টাকা দিব সেহেতু আমি এখান থেকে ইএসএ ক্লিক করে দিচ্ছি এরপর আমাদের অপশনাল কিছু ডকুমেন্ট আসে যেগুলো আমরা প্রোভাইড করব এগুলো প্রোভাইড না করলেও চলবে বাট করলে অনেক ভালো তো আমরা জানের ব্র্যান্ড এখান থেকে দিচ্ছি হুন্ডা এক্স বেলেট একশো ষাট সিসি এরপর হচ্ছে জানের মডেল এক্স বেলেট এ ভিএস এ এরপর হচ্ছে সিলিন্ডারের সংখ্যা ওয়ান সর্বোচ্চ আর পি আট হাজার পাঁচশো এরপর শক্তি চোদ্দ হুইল বেস এগুলো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন গাড়ির বিস্তারিত তথ্য এখান থেকে টায়ার সাইজ আমরা দিব ফন্ট এবং রেয়ার এগুলো অনলাইনে সার্চ করবেন এরপর হচ্ছে টায়ারের সংখ্যা টু এবং এখান থেকে দিব বাকি অপশনগুলো আমি ফিল আপ করবো না তারপর সংরক্ষণ করুন এই বাটনটিতে ক্লিক করব। এখন আমাদেরকে আমদানি কারকের তথ্য দিতে হবে আমদানি কারকের নাম বাংলাদেশ হুন্ডা প্রাইভেট লিমিটেড বিভাগ দিবেন তারপর হচ্ছে থানা তারপর হচ্ছে দেশ এরপর হচ্ছে জেলা তারপর সে জেলার পোস্ট করটি দিবেন এবং মোবাইল নাম্বার এরপর মালিকানার ধরন প্রাইভেট সিলেক্ট করবেন আমদানিকারকের তথ্য দিলাম মালিকানার ধরন সিলেক্ট করলাম করার পর মালিকানার ধরন এর নিচে আরেকটি নতুন অপশন যুক্ত হয়েছে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার বসটিতে আমাদের ড্রাইভিং লাইসেন্স থেকে রেফারেন্স নাম্বারটি এখানে লিখব লেখার পর খুঁজুন বাটনে ক্লিক করব কিছুক্ষণের মধ্যে আমাদের ড্রাইভিং লাইসেন্সের এ টু জেড ইনফরমেশন এখানে চলে আসবে নাম জন্ম তারিখ মোবাইল নাম্বার কত তারিখে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি হয়েছে কত উত্তীর্ণ হবে সকল তথ্য কিন্তু এখানে পেয়ে শুধুমাত্র আপনি নতুন করার আপনাকে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার দিতে বলবে আপনাকে দিয়ে তারপর নেক্সট স্টেপে যেতে হবে এরপর আপনার থাকবে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য তারপর আমরা দেখতে পাচ্ছি টিআইএন নাম্বার এটি হচ্ছে আপনার যদি নামে একাধিক বাইক থাকে সেক্ষেত্রে আপনি একটা নাম্বার পাবেন যেটি দিয়ে এখান থেকে অনুসন্ধান করতে পারবেন যেহেতু আমাদের নেই সেহেতু আমরা ফাঁকা রাখবো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটর মালিকের তথ্য তার নাম পিতা এবং তার লিঙ্গটি এরপর হচ্ছে তার জাতীয়তা তার মাতার নাম অভিভাবকের নাম এবং জন্ম নিবন্ধন নম্বর আর অবশ্যই এখানে সবগুলো ইংরেজিতে লিখবেন এরপর হচ্ছে ওনার অ্যাড্রেস এখান থেকে দেশ বাংলাদেশ জেলা আপনার জেলাটি সিলেক্ট করবেন তারপর পোস্ট কোড তারপর আপনার মোবাইল নাম্বারটি এরপর বিভাগ থানা এবং রোড নাম্বারটি আর এখান থেকে আপনি যে তথ্য বা যে লোকেশনটি দিবেন সে লোকেশন অনুযায়ী কিন্তু আপনার গাড়ির নেম প্লেট হবে আপনি যে জেলা যে বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন সেই বিভাগে আপনার গাড়ির শোরুম ফাইলটি সাবমিট করতে হবে সেখান থেকে আপনার গাড়ির নাম্বার হবে তথ্যগুলো দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিস হচ্ছে রংপুর আপনারা যদি এখান থেকে ঢাকা বা দিনাজপুর বা চট্টগ্রাম সিলেক্ট করেন বিভাগ থানা তাহলে এখান থেকে কিন্তু সেটি চলে আসবে এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের বাইকটি রিকন্ডিশন কিনা আমরা নোতে সিলেক্ট করব। যৌথ মালিকানা আছে কিনা এটাও আমরা নোতে সিলেক্ট করবো এরপর আমাদেরকে কিছু ফাইল সাবমিট করতে হবে প্রথমটি হচ্ছে বিল অফ এন্ট্রি এখানে আমাদের যে রেডমার্ক চিহ্ন অপশনগুলো আছে সে ফাইলগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে এখানে কিন্তু আপনার পিডিএফ ফাইল নেবে না আপনাকে অবশ্যই জেফিজি ফরম্যাট করতে হবে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নমুনা ছবি এবং নমুনা ছবিতে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের বিল অফ এন্ট্রি পেপার দেখতে কেমন আমি একে একে সকল পেজ এখানে আপলোড করে দিব আমি যে পেজ গুলো আপলোড করবো সেগুলো হচ্ছে বিল অফ এন্ট্রি এরপর হচ্ছে গেট পাস তারপর হচ্ছে ভ্যাট যে টোকেনটি আছে ভ্যাট টোকেনটি দিবো এরপর হচ্ছে টিআর চালান ওনারের এনআইডি কার্ডটি এরপর হচ্ছে ওনার সিগনেচার ওনার সিগনেচার পেজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ফরম আপনাকে পূরণ করে চারটা সিগনেচার দিতে হবে চারটা সিগনেচার দেওয়ার পর এখানে কিন্তু আপলোড করবেন অন্যথায় আপনি যদি শুধুমাত্র আপনার সিগনেচার আপলোড করেন তাহলে কিন্তু হবে না এরপর হচ্ছে সেলস ইনফরমেশন তারপর হচ্ছে শোরুম সেলস ইনভয়েসটি দিব সবগুলো তথ্য দেওয়ার পর আমরা সংরক্ষণ করুন এই বাটনে ক্লিক করব এখন আমরা সাবমিট করব সাবমিট করার আগে সকল তথ্য দেখে নেবেন ভুল আছে কিনা যদি ভুল থাকে সেক্ষেত্রে এডিট করার অপশন কিন্তু আমরা পাবো আর একবার সাবমিট করা হয়ে গেলে আমরা কিন্তু এডিট করতে পারবো না তো আমরা সাবমিট বাটনে ক্লিক করব সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল আমাদের গাড়ির সকল তথ্য এখান থেকে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি বর্তমানে সাবমিট টু বিআরটিএ ফর প্রাইমারি অ্যাপ্রুভাল বিআরটিএ অফিস থেকে প্রাইমারি অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতেছে সো বিআরটিএ অফিস থেকে যখন আমাদেরকে প্রাইমারি অ্যাপ্রুভাল দিবে তখন এখানে কিন্তু আমাদের পেমেন্ট করার একটি অপশন চলে আসবে পুনরায় লগ ইন করবো লগ ইন করার পর মোটরযান সংক্রান্ত অপশন থেকে মোটরযান নিবন্ধনের জন্য আবেদন এই বাটনটিতে ক্লিক করব আমরা এখানে দেখতে পাচ্ছি বিআরটিএ অফিস থেকে আমাদের প্রাইমারি অ্যাপ্রুভাল দিয়েছে আমাদের এই প্রাইমারি অ্যাপ্রুভালটি বিআরটিএ চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দিয়েছে যেহেতু আমরা বৃহস্পতিবার আবেদনটি করেছি সেহেতু খুব তাড়াতাড়ি তারা এই আবেদনটি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে অবশ্যই আপনারা অফিস টাইমের মধ্যে করার চেষ্টা করবেন তাহলে অ্যাপ্রুভালটা খুব দ্রুত পাবেন আমাদের চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দিয়েছে আপনারটি এত অল্প সময়ের মধ্যে অ্যাপ্রুভাল নাও দিতে পারে আপনারটি পাঁচ থেকে ছয় দিন লাগতে পারে অথবা একদিনের মধ্যেও হতে পারে এটি নির্ভর করবে আপনার বিআরটিএ অফিস কত দ্রুত কাজগুলো সম্পন্ন করে এখানে আমরা বিস্তারিত অপশনে দেখতে পাচ্ছি দেখুন অনলাইন ফি জমা ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি আপনি যদি পূর্বে আবেদনের আগেই ব্যাংকের মাধ্যমে ফি জমা করে থাকেন তাহলে ব্যাংকের মাধ্যমে পূর্বে ফি এই অপশনটিতে ক্লিক করে যে নাম্বারটি আছে সেটা দিয়ে সাবমিট করলে হয়ে যাবে জমাকৃত যেহেতু আমরা এর আগে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করিনি সেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ফি পেমেন্ট করব সেই জন্য ক্লিক করতেছি অনলাইন ফি জমা তারপর এখানে আমাদের বাইকের ইন ডিটেলস দেখতে পাচ্ছি আমরা নিচে চলে আসব ফি জমা দিন এইবার ওনে ক্লিক করব এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইল নাম্বার তারপর আমরা अमाउंट দেখতে পাচ্ছি আমাদের কত টাকা अमाउंट ফি দিতে হবে আমরা মোবাইল নম্বরে একটি বক্স দেখতে পাচ্ছি সাইডে এই বক্সে ক্লিক করলে আমাদের কনফার্ম হয়ে যাবে এই নাম্বারটি আমরা চাইলে চেঞ্জ করতে পারি আপনি যে নম্বরে পেমেন্ট এসএমএস চাচ্ছেন সে নাম্বারটি দিবেন তো আমরা এই নাম্বারেই এসএমএস নিব এরপর আমাদের সিলেক্ট করতে হবে যদি আমরা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিস চার্জ অনলি পঞ্চাশ টাকা দিতে হবে আমরা যদি উপায়ের মাধ্যমে পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদের চার্জ লাগবে এগারোশত নয়শো চল্লিশ টাকা আমরা যদি একইভাবে নগদের মাধ্যমে করি সেম টাকাটি লাগবে আপনারা যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করেন তাহলে আপনাদের অতিরিক্ত কয়েকটি টাকা বেশি দিতে হবে সেক্ষেত্রে আমরা এখানে ফি দেখতে পাচ্ছি টাকা আর আমরা যদি ব্যাংকের মাধ্যমে সেক্ষেত্রে আমাদের অনলি ৫০ টাকা লাগবে আপনি যদি নগদ বিকাশ দিয়ে দেন সেক্ষেত্রে আপনার 100 প্রায় 80 টাকার মতো লাগবে আর আপনারা যদি ডিপিএল নেক্সাস কার্ড দিয়ে দেন অথবা ডাচ বাংলা ব্যাংকের থ্রু দেন সেক্ষেত্রে আপনার ৫০ টাকা প্রয়োজন হবে সিলেক্ট করে নিচে আসবো এখান থেকে ট্রান্স কন্ডিশনে ক্লিক করে দিব এরপর নিশ্চিত বাটনে ক্লিক করব ফোল্ডার নাম লিখব আমাদের কার্ডের নাম্বারটি লিখবো এখান থেকে এরপর আমাদের কার্ডের পিন নাম্বারটি দিব দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব সাবমিটে ক্লিক করলে আমাদের সিকিউরিটি কোড আসবে আমাদের ব্যাংক যে নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি আসবে সে ওটিপিটি বসাবো বসানোর পর গোতে ক্লিক করব আমাদেরকে ওয়েবসাইট থেকে বের করে আবার লগ ইন পেজে নিয়ে আসলো আমরা লগ ইন করবো আবার তারপর ফি পরিশোধের বিবরণ এই অপশনটি থেকে ফি জমার বিবরণ এই অপশনটিতে ক্লিক করব এখান থেকে একটি ফি আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যামাউন্টটি আমরা পাশে দেখতে পাচ্ছি প্রিন্ট রিসিভ এই প্রিন্ট রিসিপে ক্লিক করব এরপর আমরা এটিকে একটি স্থানে সেভ করে নিব ফাইলটি ওপেন করলে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রিসিপ তারা দিয়েছে পুনরায় আমরা যদি মোটরজন সংক্রান্ত বাটন থেকে মোটরজন নিবন্ধনের জন্য আবেদন এখানে চলে আসি তাহলে এখানে আমরা দেখতে পারবো আমাদের পেইড দেখাচ্ছে এরপর পাশে আবেদনের অবস্থা দেখতে পাচ্ছি সাবমিট টু বিআরটিএ ফর ফাইনাল অ্যাপ্রুভাল তারা আমাদেরকে অ্যাপ্রুভাল না দিলেও আমাদেরকে যেতে হবে আমরা আমাদের পেপারটি সাজিয়ে গুছিয়ে নেব আমাদের বাইকটি সাথে নিয়ে বিআইটি অফিসে চলে যাব গিয়ে পেপারটিতে সিগনেচার করিয়ে নিব বাইকটি দেখাবো দেখানোর পর এই পেপারগুলো আমরা বিএটি অফিসে জমা করে চলে আসবো আমরা যে ডাটা এন্ট্রি করলাম এই ডাটা এন্ট্রি পেজটি আমাদেরকে সেভ করে প্রিন্ট করে নিতে হবে সেজন্য আমরা দেখতে পাচ্ছি সাইডে দেখুন বাটন এই দেখুন বাটনে ক্লিক করব। আমরা নতুন একটি ট্যাবে ওপেন হয়ে চলে আসলাম এখানে আমরা যে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ডাটা এন্ট্রি পেস এই পেজটিকে আমরা সেভ করব সেজন্য মটর তথ্য প্রিন্ট করুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নতুন ট্যাবে নিয়ে আসলো এখন আমরা এটিকে সেভ করে নিব এটি হচ্ছে কিন্তু আমাদের ডাটা এন্ট্রি পেজ বা আমরা এই পেজটি এতক্ষণ পর্যন্ত পূরণ করলাম এটি প্রিন্ট করে আমরা বের করে নিয়ে যাব আর এর আগেই কিন্তু দেখিয়েছি কিভাবে আমরা আমাদের পেমেন্ট রিসিপটি সেভ করব। সে পেমেন্ট রিসিপটিও আমাদেরকে বের করে নিতে হবে শোরুম থেকে আমাদেরকে বাইশ অথবা পঁচিশ পেজের যে ফাইলটি দিবে তার উপরে এই পেজগুলো আমরা অ্যাটাচ করব আমরা যে আবেদন করলাম অনলাইনে সে আবেদনের ডাটা এন্ট্রি পেজ হচ্ছে এটি এটি একদম এক নাম্বারে রাখবো তারপর হচ্ছে দুই নম্বরে পেজ রাখবো শোরুম থেকে একটি ডাটা এন্ট্রি পেজ দিবে সেটি দুই নম্বর পজিশনে রাখব তিন নম্বরে ওনার সিগনাসার এখানে তিন কপি ছবি অ্যাটাচ করব এক থেকে এগারো পর্যন্ত অপশানগুলো ভরাট করব বারো তেরো আমরা যদি ভরাট না করি তাও কোনো সমস্যা নেই তারপর চারটা সিগনাসার দিব এরপরে চার নম্বরের পেজটি হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অ্যাটাচ করব পাঁচ নাম্বারে এনআইডি কার্ডের ফটোকপি অ্যাটাচ করবো ছয় নম্বরে হচ্ছে আমরা যে ব্যাংক পেমেন্ট করেছি বা বিকাশ নগদ যা দিয়েই পেমেন্ট করেছি আমরা রিসিপ্ট পেয়েছি অনলাইনে বা অফলাইনে আপনি যেখানেই রিসিপ্টটি পান এই রিসিপ্টটি অ্যাটাচ করতে হবে ছয় নম্বর পজিশনে এখানে আমরা যদি অনলাইন থেকে করি তাহলে উপরের যে অংশটুক আসে সেই অংশটুকু আমরা রাখবো বাকিটুক রেখে দিব এখান থেকে সিঁড়ে নেবো সিঁড়ে নিয়ে এটা বাদ দিব আর উপরের টুক দিয়ে দেবো এটা হচ্ছে গ্রাহক কপি আর এটা হচ্ছে বি এ কপি এই কপিটি আমাদেরকে বি আরটিএ অফিসে জমা করতে হবে এরপর সাত নম্বরে ইউটিলিটি বিল অথবা গ্যাস বিলের ফটোকপি অথবা অরিজিনালটাই দিয়ে দেবো এরপরে আট নম্বরে হচ্ছে ট্যাক্স রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটা জমা করব এটা আপনার বাইকের শোরুমে পাবেন আপনি বলবেন আমাকে ট্যাক্স রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি দিন যদি তারা না দেয় অবশ্যই এটা চেয়ে নেবেন যদি এটা নানান পরবর্তীতে আপনাকে কিন্তু এটা জমা করে আসতে হবে এই বাইকের ফাইলগুলো জমা করার পর সো আপনি আগেই জমা করে দিবেন তাহলে কোনো সমস্যা হবে না এরপর আমরা যে রঙিন পেস্টটি দেখতে পাচ্ছি এখান থেকে লাস্ট পর্যন্ত শোরুম আমাদেরকে সাজিয়ে দিয়েছে আমরা এখান থেকে লাস্ট পর্যন্ত সেম টু সেম একই রাখবো রেখে আমরা ফাইলটি জমা করব ফাইলটি জমা করার নিয়ম হচ্ছে আপনি ফাইলটি আর বাইকটি সাথে নিয়ে যাবেন গিয়ে বিআরটি অফিসে বাইকটি দেখাবেন দেখানোর পর আপনার ফাইলটিতে দুই থেকে তিনটা সিগনাচার করিয়ে নেবেন সিগনেচার করে নিয়ে আপনি জমা করে আসবেন জমা করার ক্ষেত্রে আপনাকে হয়তো বা একটি রিসিপ্ট দিতে পারে অথবা রিসিপ্ট নাও দিতে পারে সেজন্য জন্য আপনারা কি করবেন এই ফাইলটি হুবা নাম্বার দিয়ে একদম এক থেকে পঁচিশ বা বাইশ চব্বিশ পর্যন্ত যত পর্যন্ত হোক ফটোকপি করে নিজের কাছে সেট রেখে দিবেন এই ছিল ভিডিও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন আমি সবার প্রশ্নের উত্তর দিব